গাইস, তেমন কিছু না, আমদামি ছেলের বিয়ে তো তাই এতদিন চলতেছে না। মানে ভাই, বিথির বন্ধু আলামিনের বিয়ে, আর টিকটকে এবং ফেসবুকে এদের জ্বালায় ঢুকাই যায় না। হ্যাঁ ভাই, আমদামি ছেলের বিয়ে হয়েছে মাত্র 2 দিন, আর আমাদের বাংলাদেশে আমদামি ছেলের বিয়ে হইতেছে 6 দিন ধরে। তার সাথে রিচ এবং টিকটক ছাড়ছে 1000। সালামু আলাইকুম, this is Mursalin. তো আজকে দেখবো কততম পাওয়ার এবং কে তোমার গুরু, এসকেব্রে এবং ফারাবি আমার গুরু। তো চলো ভিডিও করে দিই এবার শুরু। তো গাইস, টিকটকার এবং কাপল ব্লগার বিথি, তার এক গ্যাং আছে, তারাই হলো টিকটকার, আবার তারাই হলো ব্লগার। বাই the way, তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই ছেলেটার নাম হলো আলামিন, আর তার হলো নাকি বিয়ে, আর তাদের জেলায় টিকটকে এবং ফেসবুকে থাকাই যায় না।
হায় রে বোকা মন আমার, শুনলে না বারণ।
ভাই, বিয়ে হয়েছে একটা, আর রিলস বানাইছে 1000-এরও বেশি। গাইস, এই ছেলের বিয়ে আর তার টিকটক আইডিতে 500-রও বেশি ভিডিও আপলোড করছে। গাইস, তার থেকেও বড় কথা হচ্ছে সে যেভাবে লাফালাফি করতেছে, আমি ভাবছিলাম তার বিয়ে হইতেছে, এই জন্য সে খুশিতে নাচানাচি করতেছে। শুধু কি লাফালাফি করছে, সে তো মেয়েদের মতো কান্না করে দিছে। মনে হয় সে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে ঘর জামাই থাকতে। কিন্তু না, প্রতিদিন দেখি তার বিয়ের রিলস দিতেছে 100টা করে। বাই the way, বিয়ে থেকে আমার মনে পড়ে গেল, হলিউড বলিউড নায়িকাগুলো মনে হয় এভাবে এদের মতো বিয়ে করে নেই আর এদের মতো রিলস আপলোড করে নেই।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুন।
মানে ভাই, বিয়ের দাওয়াত দিয়েছে মনে হয় 500 জনকে, আর রিলস আপলোড করেছে 5000টা।
হায় রে বোকা মন আমার।
আচ্ছা ওয়েট ওয়েট, এত রিলস আপলোড দিছে আপনারা কেউ মনে করেন না, হ্যাঁ বিয়েতে তো একটা খরচ আছে তাই না? আর আমি একজন ব্লগার হয়ে তাহলে আমার বিয়ের খরচ না তুলতে পারি, তাহলে আমরা কিসের ব্লগার? আমরা এটা মানে যে আমরা একটু বেশি ভিডিও আপলোড করে ফেলছি, দেখি একটু যদি ইনকাম বেশি হয়, না মানে দাবাতের থেকে, না মানে বিয়ের খরচের থেকে একটু যদি বেশি ইনকাম হয়। বাই the way, এদের বিয়ে দেখে আমি যতটুকু বুঝতে পারলাম, এদের বিয়েটাকে হাইলাইট করার জন্য 3টা স্টেপ ফলো করেছে। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মেয়ের মুখ ঢাকায় রাখছে, যেন মানুষ তাদেরকে আকর্ষিত এবং কে তার সাথে বিয়ে হইতেছে সেটা যদি তাদের, কারণ তাদের ভিডিওতে বউর মুখ না দেখার কারণে আপনার ভিডিওগুলো সম্পূর্ণ দেখান, যাতে কার সাথে তার বিয়ে হইতেছে এটা ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। আর এই সুযোগে তারা তাদের বউয়ের মুখ ঢাকায় রাখছে। বিজনেস রে ভাই, বিজনেস।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, অনেক কষ্ট করে ভিডিও আপলোড করতেছি, বাট আপনাদের কোনো রেসপন্স আর পাইতেছি না। বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এখনই।